কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিন ডাকে না, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। কল্যাণ কোথায়? নামাজের মধ্যে। নামাজের মধ্যে কল্যাণ রয়েছে। এই কথাটাকে বিশ্বাস করে নামাজে দাঁড়ানো, তাহলে নামাজের মনোযোগটা বৃদ্ধি পাবে যে হ্যাঁ, আমার কল্যাণ এই নামাজের মধ্যেই রয়েছে, আমার বিপদ এই নামাজই উদ্ধার করবে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। কিভাবে সাহায্য চাবে? বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। ধৈর্য ধারণ করবে, পাশাপাশি নামাজ পড়বে, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে নামাজে নিজের গুনার কথা চিন্তা করা, যে আমার থেকে বড় পাপী পৃথিবীর মধ্যে আর কেহ নাই। আমাকে আল্লাহ তাআলা যেভাবে ইবাদত করতে বলেছেন, যেভাবে দাসত্ব করতে বলেছেন, আমি কিছুই করি নাই, কিছুই করি নাই, আমি কিচ্ছু করি নাই। এমনভাবে আল্লাহ তাআলার কাছে মাথা নত করা যে আমার থেকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ গুনাহগার কেউ নাই, আমি হলাম সর্বশ্রেষ্ঠ গুনাহগার। এমনভাবে মাথা ঝুঁকিয়ে দেওয়া যে আল্লাহর যেরকম যা কিছু আল্লাহ আমার কাছ থেকে চেয়েছেন আমি তাকে কিছুই দিতে পারি নাই, এভাবে মাথা নত করে দেওয়া। এরপরে মাথা নত করে দেওয়ার আরেকটি চিন্তা হলো যে আমি আল্লাহ তাআলার কাছে যদি এখন রুকুটা সুন্দর মতো না দেই, সাজদাটা সুন্দর মতো না দেই, তাহলে আমার উপরে, আমার মাথায় যে গুনাহ আছে, এই গুনাহ মাফ হবে না। তাহলে যদি মাফ না হয়, জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। এই চিন্তা করে নামাজে দাঁড়ানো, এই চিন্তা করে নামাজে দাঁড়ানো, এই চিন্তা করে রুকু দেওয়া, এই চিন্তা করে সেজদা দেওয়া যে আমার গুনার অবস্থা কি হবে, আমি তো ক্ষমা তো পাবো না যদি আমি সুন্দর মতো সেজদা না দেই, সুন্দর সুন্দর করে যদি আমি রুকু না দেই, তাহলে তো আমি আল্লাহর পাকড়ার ভিতরে পড়ে যাব, আল্লাহ তো আমাকে কঠোর থেকে কঠোর শাস্তি দিবেন। এই চিন্তা ভাবনা করে মনোযোগের সাথে দৃঢ় স্থির হয়ে আল্লাহর কদমে সিজদা দেওয়া। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যদি কেহ নামাজ আদায় করে, সে যেন মনে করে নাই যে সে মহান প্রভুর সাথে তার সাথে কথোপকথন হচ্ছে। সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে কথা কওয়া, সৃষ্টিকর্তার সাথে সাক্ষাৎ করা, এই নানান জাতীয় চিন্তা মাথার মধ্যে যদি নিয়ে আসা হয়, আসলেই মুমিন ব্যক্তি as-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিন ব্যক্তির নামাজ হলো আল্লাহর সাথে সাক্ষাৎ। এই সাক্ষাৎ যদি আপনার অন্তরের মধ্যে জেগে যায় যে আমি আল্লাহর কদমে সিজদা দিব, আল্লাহর কদমে রুকু করব, আমি আল্লাহর সাথে শানে কেরাত পড়ব, এই কেরাতটা হবে আমার আল্লাহর সাথে কথোপকথন, আমার রুকু হবে আল্লাহর সাথে কথোপকথন, আমার সাজদা হবে আল্লাহর সাথে কথোপকথন। এ জাতীয় চিন্তা করে একজন মুমিন আল্লাহর সামনে সেজদা দেবে, রুকু করবে, ওই ব্যক্তির নামাজের মধ্যে মনোযোগ ফিরে আসবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিকৃষ্টতম চোর হলো ওই ব্যক্তি যে নামাজের মধ্যে চুরি করে। চিন্তা করে দেখেন, চোর অনেক ধরনের আছে, দুনিয়ার মধ্যে নানান প্রকারের চোর আছে। কেউ চাল চোর, গম চোর, ইট চোর, রাস্তা চোর, পিলার চোর, গণভবন, রাষ্ট্রভবন, সংসদ ভবন, সমস্ত জায়গায় চোর আছে। কিন্তু সেই চোরের কথা আল্লাহ রসুল বলেন নাই। নিকৃষ্টতম চোর কোনটা? সব থেকে লজ্জাজনক নিকৃষ্টতম চোর হলো ওই ব্যক্তি যে আল্লাহর নামাজের মধ্যে চুরি করে। কি বলেন, নামাজের মধ্যে চুরি করা যায়? হ্যাঁ, আপনারা বলছেন যায় না, কিন্তু হাদিস তো বলছে যায়। কিভাবে চুরি করা যায়? নামাজের মধ্যেও চুরি করা যায়। নামাজে যা কিছু তেলাওয়াত করার প্রয়োজন, তেলাওয়াত থেকে বিরত থাকা, নামাজে রুকু দেওয়া, রুকু থেকে বিরত থাকা, রুকুর মধ্যে তাসবিহ পড়া, তাসবিহ থেকে বিরত থাকা, সিজদা দেওয়া, সিজদার মধ্যে তাসবিহ পড়া, তাসবিহ থেকে বিরত থাকা, সিজদাটা যথাযথ দেওয়া, যথাযথ থেকে না দেওয়া, এই প্রতিটি জিনিস হলো চুরি। আপনি ওলট পালট করবেন তো চোরের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অনেকে আছে দেখবেন যে সিজদা দেয় এমন ভাবে, দুইটা সিজদার মধ্যে যে একটু ফাঁকা জায়গা আছে, একটু বসা লাগে, ওই বসার সময় তার কাছে নাই। কি বলেন, আছে না নাই? দুই সেজদার মাঝখানে যে একটু বসে সময় নেবে, দেরি করবে, ওই দেরি করার সময় তার মধ্যে নাই। এর মানে নামাজ চোর। এর মানে কি বলেন? নামাজ চোর। নামাজ চোর চিনি নেবেন যে কারে নামাজ চোর কয়। রুকু করবে, রুকুর মধ্যে যে কোমর এবং মাথা, পিঠ এগুলো সমান হবে, একদম সমান। এই সমান হওয়ার আগেই তিনি উঠে যায়, এরকম দিয়েই উঠে যায়। আছে না নাই?
রুকু দেয়, মাথা জাগায়। নামাজ চোর। কি চোর বলেন? নামাজ চোর। নামাজে কিরাত পড়বে, আল্লাহু আকবার বলে হাত বাঁধছে, আলহামদুলিল্লাহ আলামিন দলেন, আল্লাহু আকবার, মাঝখানে যে সব বাদ, এগুলো কি বলেন? নামাজ চোর। অতএব পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট চোর হচ্ছে সে যে নামাজের মধ্যে চুরি করে। কে বলেছেন? রসুল বলেছেন। এই রুকুর সেজদা কেরাত, অর্থাৎ নামাজে আপনি দাঁড়ালেন তো আল্লাহর সামনে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন হচ্ছে, এখন আপনার কোনো জায়গা দিয়েই চুরি করা যাবে। সময় তো হাজিরিন। এরপরে বেশি বেশি করে একটা দোয়া করান, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সর্বসময় সব নামাজের পরে এই দোয়াটাকে সামনে রাখা, আল্লাহর কাছে এই বলে দোয়া করা, হে আল্লাহ, আপনার জিকির করতে, আপনার শুকরিয়া জ্ঞাপন করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুআজ, আল্লাহর শপথ আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। এরপরে বললেন, মুআজ, আমি তোমাকে ওসিয়াত করছি, তুমি প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি পড়বে। সুবহানাল্লাহ বলেন। কখনোই এই দোয়াটি তুমি পরিহার করবে না, প্রতি নামাজের পরে এই দোয়াটা পড়বে। কারণ 70 বছর, 80 বছর, 100 বছরের ইবাদত এক মিনিটের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে সময় লাগে? কি বলেন, সময় লাগে? সময় লাগে না। শত বছরের ইবাদতের ঘটনা অনেক আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বনি ইসরায়েলের সময় এক ব্যক্তি শত বছর ইবাদত করেছে, কিন্তু একটা ভুলের কারণে তার ইবাদত থেকে তিনি মাহরুম হয়ে জাহান্নামী হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য ইবাদত করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কার কাছে?
আল্লাহর কাছে, যে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, আপনার নামাজ যাতে আমি সুন্দর করে পড়তে পারি এবং আপনার শুকুর যেন আমি সুন্দরভাবে আদায় করতে পারি এবং আমি যেন আপনার থেকে কোনোভাবেই পথভ্রষ্ট না হয়ে যাই, আমি যেন আপনার ইবাদত যথাযথভাবে আমি আদায় করতে পারি, এই ব্যাপারে আপনি আমাকে সাহায্য করেন। আপনি যদি সাহায্য না করেন তাহলে আমার যাওয়ার মতো চলার মতো আর কোনো পথ থাকবে না। সম্মানিত হাজিরিন, এরপরে নামাজ এমন একটা জিনিস, যখন বান্দা নামাজে দাঁড়াবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তুমি যখন নামাজে দাঁড়াবে তখন তুমি মনে মনে চিন্তা করে নেবে এই নামাজটাই হলো তোমার জন্য শেষ নামাজ, এরপরেই তোমার মৃত্যু হয়ে যেতে পারে। অতএব শেষ নামাজটা যেভাবে আদায় করবে ঠিক তেমনি ভাবে তুমি তোমার নামাজকে আদায় করো। শেষ নামাজ কেমন নামাজ? আপনাকে যদি বলা হয় তোমার হাতে 2 মিনিট সময়, কি করবে? তোমাকে নামাজের জন্য সময় দেওয়া হলো, আল্লাহর কাছ থেকে তুমি এই 2টা মিনিট সময় চেয়ে নিলা, অতএব তুমি দাঁড়িয়ে যাও আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য। আজরাইল যদি এই কথা আপনার কানে কানে বলে দেয়, তখন আপনি কেমন ভাবে নামাজে দাঁড়াবেন? কেমন নামাজ তখন আপনি পড়বেন? তখন আপনার মন পৃথিবীর কোনো আড়তের দোকানে যাবে না, আপনার মন আপনার চাকরির অফিসে যাবে না, আপনার মন আপনার ব্যবসার খাতে যাবে না, আপনার চিন্তা ভাবনা দুনিয়ার কোনো দিকেই যাবে না। তখন আপনার মরার ভয়ে, মৃত্যুর ভয়ে, আমি যে মৃত্যুবরণ করব এরপরেই আল্লাহ আমার থেকে হিসাব নেবেন, অতএব সেই গুনার দিকে আপনি চলে যেয়ে সুন্দরভাবে যেমনিভাবে নামাজ উপস্থাপন করবেন ঠিক তেমনিভাবে আল্লাহর কদমে সেজদা দিতে হবে। ঠিক তেমনিভাবে প্রতিটি নামাজে যখন দাঁড়াবেন, প্রতিটি নামাজ, প্রতি ওয়াক্ত নামাজ, আজান যখন হয়ে যাবে, নামাজে যখন আসব, প্রতি ওয়াক্ত নামাজে চিন্তা করবে এটাই বুঝি আমার শেষ নামাজ, এটাই বুঝি আমার জন্য শেষ, এরপরে মনে হয় আর সুযোগ পাবো না নামাজ পড়ার জন্য। একজন মানুষের জীবন কেমন আপনি চিন্তা করে দেখেন, একজন মানুষের কত ছোট্ট জীবন, এই ছোট্ট জীবনের কখন তার জীবনের ইতি ঘটে পৃথিবীর কেহ বলতে পারে না। এরপরে আল্লাহ রাসূল বলেছেন, লা সব থেকে বড় যে আপনার আমার নামাজে ইবাদতে মনোযোগ সৃষ্টিতে বাধা সৃষ্টিকারী, সেটা হলো হারাম। সেটার নাম কি? হারাম। পৃথিবীর মধ্যে আপনি একটু চিন্তা করে দেখেন, পৃথিবীর মধ্যে সব কিছুর মধ্যে কোন জিনিসটাকে আপনি হারাম বলবেন? এমন কোন জিনিস নাই যেটা হারাম। কি আছে? হারাম কিছু আছে? সব হালাল। সব কি হালাল? ইল্লা কিছু কিছু জিনিস আল্লাহ তাআলা হারাম আমাদের জন্য করেছেন। কি বুঝতে পারছেন? পৃথিবীর সব জিনিসই হালাল, কোন কোন প্রয়োজনে কোন কোন জিনিস হালাল হয়ে যায়। সব জিনিসই হালাল, কিছু জিনিস আমাদের জন্য হারাম। বলেন, হারাম বেশি না হালাল বেশি? হালাল বেশি না হারাম বেশি? হালাল বেশি। হারাম অল্প। সমুদ্রের সব মাছ হালাল, অল্প কিছু মাছ হারাম। কি বলেন, ঠিক কি না? আপনার আমার জন্য পৃথিবীর মধ্যে সব কিছু হালাল, অল্প কিছু হারাম। মদ হারাম, কিন্তু মদের বাবা মধু আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের জন্য হালাল। সুবহানাল্লাহ কন্যা। মদের থেকেও ভালো কি? মধু। মদ কি জন্য খেতে হয়? যেমন অনেক কান্ট্রি আছে ঠান্ডাজনিত এলাকা, সেখানে মদ না খাইলে তাদের শরীর গরম হয় না, মদ খাওয়াই লাগে। কিন্তু মদের পরিবর্তে যদি 2 চামচ মধু খাওয়া হয়, মদের থেকেও শরীর বেশি গরম থাকে। সুবহানাল্লাহ। এবং মদের মধ্যে রয়েছে ক্ষতি, মধুর মধ্যে রয়েছে শেফা। তাহলে যেটা হালাল ওই জিনিসটার ভিতরে বরকত বেশি, ঠিক কিনা? হালাল জিনিসে উপকার, হারাম জিনিসে ক্ষতি। কুকুর হালাল না হারাম? হারাম। কুকুরের গোশত খাওয়া যায়? খাওয়া যায় না। কিন্তু গরুর গোশত খাওয়া যায়, গরু হালাল। কিন্তু চিন্তা করেন, আপনাদের জগিরকান্দার মধ্যেই গরু বেশি না কুকুর বেশি? গরু বেশি না গরু বেশি? এখন বলেন, বছরে গরু বা গাভী একটা বিয়ায়, একটা বাছুর দেয়, আর কুকুর কয়টা দেয়? 7টা 8টা নাকি? তাহলে চিন্তা করেন, হালালে বরকত না হারামে বরকত? যদি কুকুর 7টা 8টা বাচ্চা দিয়ে থাকে, তাহলে কুকুর বেশি হওয়ার কথা, কুকুর ভরে যাওয়ার কথা।
কিন্তু তাকিয়ে দেখেন যে আসলে কুকুরে ভরে যায় নাই, গরু কুকুরের তুলনায় অনেক বেশি। এজন্য হালালে বরকত, হারামে কোনো বরকত নাই। আপনি যে জিনিসটাকে হালাল নিতে চান, পাশাপাশি সেই জিনিসটার পাশে হারাম যদি কিছু থেকে থাকে, সেটার দিকে যদি আপনি তাকায় দেখেন যে আপনার হালালটা অনেক গুণে আপনার উপকার আর হালালটা আপনার জন্য ক্ষতি। সম্মানিত হাজিরিন, এজন্য গুজিয়া বিল হারাম, যারা হারাম ভক্ষণ করে ওই ব্যক্তি যত ইবাদত করুক না কেন কোনো ইবাদতই কাজে আসবে। কাবা শরীফে দাঁড়িয়ে এক ব্যক্তি ইয়া রব ইয়া রব ইয়া রব বলে বলে চিৎকার করতেছেন আর কাঁদতেছেন, ডাকতেছেন, বুক ফাটাচ্ছেন। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির থেকে মনে হয় আজকে নেক আমলে কেউ ফার্স্ট হতে পারবে না। আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, যেই ব্যক্তিকে তোমরা দেখতেছ ইয়া রব ইয়া রব বলে চিল্লাচ্ছে, বুক ফাটাচ্ছে, তোমাদের চোখে দেখাচ্ছে ও বড় মুত্তাকি, বড় পরহেজগার, কিন্তু ও যা খায় তা হারাম, ও যা পরে তা হারাম, ও যা গ্রহণ করে তাও হলো হারাম। ও যতই আল্লাহকে ইয়া রব ইয়া রব বলে চিল্লাক না কেন, কোনোভাবে আল্লাহ ওর ডাকে কোনোদিন সাড়া দেবে না। সুবহানাল্লাহ। তাহলে হারাম ভক্ষণ করে, হারাম খেয়ে, হারাম পরে, হারামের সাথে সম্পর্ক রেখে আপনি যা কিছু করবেন, আপনি আমি যা কিছু করি না কেন, কোনোটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আর হারাম ভক্ষণকারী গোশত, চামড়া কোনো কিছুই আল্লাহর জান্নাতে যাবে। আপনি দেখেন হারাম কতটুকু জিনিস, একটা গরু জবাই দিলেন, ওখানে হারাম কতটুকু? শুধু রক্তটা হারাম নাকি? আর যে পেটের ভিতরে নোংরা ময়লাগুলো আছে ওটা তো এমনিই হারাম, আর তো গোশতগুলো সবই তো হালাল, কি বলেন ঠিক কিনা? তাহলে হারাম কি? অল্প সামান্য হারাম। কিন্তু একটু যদি খেয়াল করে দেখেন, আমাদের মন শুধুমাত্র হারামের দিকেই ঝুঁকে বেশি, ঠিক কিনা বলেন? এই হারামের দিকে আমাদের মন বেশি টানে, ভালো হারামই বেশি আমাদের লাগে। সম্মানিত হাজিরিন, এজন্য হারাম দিয়ে কোটি কোটি টাকার মালিক হওয়া যায়, কিন্তু শান্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায় না। এর থেকে স্বল্প আয়ের মানুষ দেখবেন যে তার কোনো দুশ্চিন্তা নাই, কোনো টেনশন নাই, হালাল খাবার খেয়ে নিশ্চিন্তায় জীবন কাটায়, কি বলেন ঠিক কিনা? আর হারাম খেয়ে আজ দেখেন ঘুমাতে পারে না, কোথায় পলাবে, পলাবার জায়গা খুঁজে পায় না।
আজকে তাদের কোন জায়গায় ঠাঁই হবে সেই ঠাঁইয়ের জায়গা পর্যন্ত নিজেরা বলতে পারে না। কি বলেন, চোখের সামনে এরকম হাজার প্রমাণ আছে না? আচ্ছা। আবার যদি চিন্তা করেন যে দুনিয়ায় তো অনেক কিছু প্রয়োজন, কিছু তো করতে হয়, ফেনী, কুমিল্লা, নোয়াখালীর দিকে একটু তাকান, যে ওই মানুষগুলোর কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও এই দুপুরবেলা কি খাবে এটাই তারা জানে না। কত মানুষ পানির ভিতরে সাঁতরাচ্ছে, কাতরাচ্ছে, অসহায়ের মতো পড়ে আছে। এদের কিন্তু অনেক টাকা ছিল, অনেকের অনেক টাকা ছিল, এদের মধ্যে অনেক মানুষ কোটিপতি আছে। যায় দেখেন যে এখন কি অবস্থায় তারা সময়গুলোকে পার করছে। তাদের সম্পদ কোনো কাজে এখন লাগতেছে, কোনো কাজে লাগতেছে না। সম্মানিত হাজিরিন, এই জন্য সব কিছুই আল্লাহর হাতে। তিনি যেভাবে মানুষদেরকে যেভাবে তিনি রাখতে চান সেভাবেই থাকতে হবে। আমরা নিজেদের ইচ্ছায় কোনোভাবেই কোনো কিছু করতে পারবো, অতএব হারাম থেকে বেরিয়ে আসতে হবে। হারাম এই জিনিসটা আমাদের মুসলমানদের সাথে সম্পর্ক থাকবে না। এক পয়সারও হারাম আমরা গ্রহণ করব না। আমরা হারাম থেকে বেঁচে থাকব, যেভাবে আল্লাহ তাআলা রাখবেন সেভাবে থাকব। আল্লাহ যেটা ফয়সালা করবেন সেটাই আমার জন্য হবে। এই কথা যদি বিশ্বাস থাকে, এই কথার উপরে যদি তাওয়াক্কুল থাকে, তাওয়াত থাকে, তাহলে কোনো মানুষ কোনোদিন হারামের মধ্যে যেতে পারে। সম্মানিত হাজিরিন, আমাদেরকে সেই জায়গা থেকে ফিরে এসে হালাল রুজি আমাদেরকে অন্বেষণ করার তৌফিক দান করুক, সকল পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।